আচ্ছা, আপনারা সার্ভিসটা মনে হয় খুব ভালা না? হ্যাঁ, নাইলে আমার কমেন্ট বক্সে কেন লাগিয়া আয়া আপনারা সার্ভিস চাইন? হ্যাঁ, খালি কইন সার্ভিস, ভিডিও কলে সার্ভিস। হ্যাঁ, প্রথম 5 মিনিট বলে ফ্রি। এত ফ্রি দেলতাছইন সার্ভিস, বুঝতাছি না। হ্যাঁ, এত ফ্রি ফ্রি করতাছইন কেন লাগি আপনারা? আমার ভিডিওর কমেন্ট বক্সে ও এত সস্তা, আমার ভিডিওর কমেন্ট বক্স আপনারা আয়া ফ্রি সার্ভিস দেলতাছইন। হ্যাঁ, প্রথম 5 মিনিট আবার ফ্রি, এটা আবার কোন কথা? হ্যাঁ, এটা কি আর সার্ভিস দিতাছইন আমি বুঝি না। সারাদিনে গরমে ঘুমাইতারি না, সারা রাত গরমে ঘুমাইতারি না, কোনো সার্ভিস পাইতাছি না, কারেন্ট থাহে না, এই সমস্যা ওই সমস্যা, সারাদিনে কারেন্ট থাহে না, এই গরমে জ্বালা বাঁচি না। আর আপনারা সার্ভিস যদি দেওয়ার মন চা, তাইলে আমার বাসাত আয়া হরিন আপনারা, বাসাত আয়া আমারে কিছু কোন আপনারা বাতাস উতাস করেন, ফাঙ্কা টাঙ্কা দিয়ে বাতাস উতাস করেন, আমি একটু শান্তিতে ঘুমাই। আপনারা বুঝতাছইন না কেন লাগিয়া? আজাইরা আয়া ফেসাল ফারুন কমেন্ট বক্সের মধ্যে সার্ভিস দিতাছইন। আপনারা যে কি সার্ভিসটা দিবেন আমি বুঝি না। এইটা সার্ভিস আমার কমেন্ট বক্সে আবার 5 মিনিট ফ্রী, ফ্রী 5 মিনিট কি? হ্যাঁ, 5 মিনিট, প্রথম 5 মিনিট ফ্রী সার্ভিস। ওরে বাপ রে বাপ, কি কি কমেন্ট করিয়া বসে কলে প্রথম 5 মিনিট ফ্রী সার্ভিস। আপনার এইটা সার্ভিস দেওয়ার লাগি আমি ভিডিও করি আর ভিডিও ছাড়ি। হ্যাঁ, আমি যখন যেটা পারি তখন সেটাই ভিডিও করি আর ভিডিও করি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, শুধু বিনোদন দেওয়ার জন্য। আপনারা বিনোদন নিবাইন, সার্ভিস টার্ভিস তো কোনো কিছু আমি চাই না আপনার কাছে, যে আমার পেজের মধ্যে আইন আপনারা লাইক কমেন্ট করি আয়া পরে কমেন্টের মধ্যে আয়া গুতাগুতি হরুন আর কইন করলে এই সরেন একটু ধাক্কা ধাক্কি হরেন, সুন্দর মতো একটা কমেন্ট করি, কমেন্ট এমন কমেন্টই করুন না, পরে কইন প্রথম 5 মিনিট ফ্রী। হ্যাঁ, প্রথম 5 মিনিট ফ্রী কেন লাগিয়া? 24 ঘন্টায় ফ্রি দিন, আমার তো সমস্যা নাই। তাই প্রথম 5 মিনিট ফ্রি দিতে যাইন কেন লাগিয়া? এত সার্ভিস, এত সুন্দর সার্ভিস এই দিন আপনারা প্রথম 5 মিনিট ফ্রী কেন লাগিয়া? এগুলো আসলে ঠিক না, বুঝছেন? এগুলো ঠিক না। বালা বালা কমেন্ট করুন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।